Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি KRISHNENDU DHARA, পূর্ব মেদিনীপুর থেকে। এই মুহূর্তে রয়েছি পূর্ব মেদিনীপুরের ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতের ঠিক উল্টো পাশে একটা স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে। হ্যাঁ বন্ধুরা, পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই, অলরেডি আপনি ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন, লিঙ্ক ব্রাঞ্চ কোড এবং সিএসপি নেম কিশোর দাস। কোন কোম্পানি থেকে দেওয়া হয়েছে, খরচ কত হয়েছে, কিভাবে চলছে, সাফল্য কতটা, আপনার জন্য SBI CSP ঠিক কতটা চাপের, কতদিন সময় লাগতে পারে আপনার এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র পাওয়ার জন্যে, আর কতটা আপনি ফ্রডের শিকার হবেন আর কতটা জেনুইনলি আপনি কাজ করবেন, মানে পাবেন বা পেতে পারেন, সব বিষয় জানবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সাথে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তাই চলে এসেছি এতদূর এই ভিডিওটা বানানোর জন্য। তাই এই ভিডিও বানানোর কনসেপ্ট যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে এবার আমরা ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা, এবার চলে এসেছি গ্রাহক সেবা কেন্দ্রের ভেতরে, আর যিনি গ্রাহক সেবা কেন্দ্র চালাচ্ছেন পেয়ে গেছি ওনাকেও। প্রথমে ওনার নাম, ধাম, পুরো ঠিকানা জেনে নেব এবং ধীরে ধীরে ওনার থেকে বেশ কিছু তথ্য জানাবো যেটা আপনাদেরই কাজে লাগবে। তো চলুন স্যার, একটুখানি নমস্কার স্যার আপনাকে, আমাকে সুযোগ দেওয়ার জন্য এখানে বসার আর কি।
নমস্কার। ঠিক আছে, thank you.
Sir আপনার নামটা যদি বলেন,
আমার নাম হচ্ছে কিশোর দাস।
পুরো ঠিকানা স্যার বলে দেবেন।
ঠিকানাটা হচ্ছে আমার অ্যাকচুয়াল বিসির যে মানে আমার যে সিএসপির লোকেশানটা, এটা হচ্ছে নন্দবাজার। আর আমার যে ঠিকানাটা হচ্ছে কাকুরিয়া, পোস্ট হচ্ছে ধানঘড়া, মারিশদা, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা,
কিন্তু আমি বিজনেসটা করছি নন্দবাজারের উপরে, একদম ভায়াচলি জিপির উল্টো দিকে একদম।
কেউ যদি আপনাকে কন্ট্যাক্ট করতে চায় স্যার আপনার নাম্বারটা বলে দেবেন।
9475233101।
ওকে স্যার, এই গ্রাহক সেবা কেন্দ্রটা কতদিন চালাচ্ছেন স্যার?
এটা আমার অ্যাকচুয়াল হলো 1 বছর 9 মাস প্লাস।
মানে আমি ধরে নিচ্ছি 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি 2 বছর।
হ্যাঁ, আগে কি করতেন?
আগে অ্যাকচুয়াল আমি অনলাইনের কাজ করতাম কোভিডের সময়টা থেকে, তার আগে ওই অন্য কাজ করতাম কিছু।
আচ্ছা আচ্ছা, মানে কোনো জব বা এইসব পারপাস কিছু করতেন, কোভিডে আপনার জীবন বদলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতে একদম উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, পুরো আপনি।
অ্যাকচুয়ালি এই সিএসপিটা আমার 2019-এর লাস্ট 20-র প্রথমে আমার পাওয়ার কথা, কোভিডের জন্য এটা পুরোটা পিছিয়ে গেল।
আচ্ছা, ডিলে হয়।
হ্যাঁ, ফাইল প্রসেসিংটা অনেক দিন চলছিল।
বিসি যে কোম্পানি থাকে সেই কোম্পানির নামটা যদি একটু বলেন।
MB use, নদিয়ার অফিস, শর্ট নেম হচ্ছে এমবি ইউজ।
Nadia head office, এমবিইউজ বলে। হ্যাঁ, তো এই অ্যাজ এ কর্পোরেট বিসি হিসেবে এমবিইউজের ভালো আর মন্দ দিক যদি আপনি একটু শেয়ার করেন।
ভালো মন্দ দিক দিয়ে দেখতে গেলে ধরো আমরা তো একটা আমাদের লিঙ্ক ব্রাঞ্চ হচ্ছে নাচিন্দা, নাচিন্দার আন্ডারে তিনটে বিসি কাজ করে, এমবিইউজ আছে আর একটা জিরো মাস আছে।
হ্যাঁ, আচ্ছা
জিরো মাসের কাছাকাছি একটা কিছু একটা সম্পর্ক হবে হয়তো, আমরা জানেন ঠিক, বিএলএস।
আচ্ছা, বিএলএস, হ্যাঁ হ্যাঁ,
বিএলএস। তো আমাদের বিসির থেকে আমরা সাপোর্ট আমি যথেষ্ট পাই, যত রকম টেকনিক্যাল প্রবলেম হোক বা কোনো টাকা তুলতে গিয়ে অনেক সময় তো ফেঁসে যায়, সেসব দিক থেকে হোক, অনেক লোক গ্রাহকের অনেক কিছু সমস্যা থাকে, হ্যাঁ, ওই জায়গাগুলো আমাদের বিসির থেকে একদম কুইক কাজ হয়।
বাহ, হ্যাঁ হ্যাঁ, টাকা কেটে গেছে, অ্যাকাউন্টে আসেনি। আচ্ছা,
মেল করলে যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের ওখান থেকে রেসপন্স আসে।
একটা জিনিস খেয়াল করবেন, মেল হোয়াটসঅ্যাপে পাঠালে হবে আপনার মনে হয়?
না না, আমাদের বিসির থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে খেয়াল করবেন।
এবার কি হচ্ছে, আমাদের গ্রাউন্ড লেভেল থেকে তো অনেকগুলো ধাপ থাকে, অফিস মানে অফিসার থাকে, যে কিচ্ছু করার দিনে একটা মেল করবেন ব্যাস চুপ করে বসে থাকবেন, আর কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক ওটা রিপ্লাই আসবে।
হ্যাঁ, মানে আমি মেল শব্দটাকে গুরুত্ব দিচ্ছি এই কারণে, কোনো গভর্নমেন্ট রিলেটেড কাজে মেল ছাড়া অন্য কোনো পারপাস ইউজ হবে না, এটাই আমি বোঝাতে চাইছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এবারে দুটো কথা বলি স্যার। কোভিড চলছিল 20, আজকে 24, 4 বছর, মাঝে 2 বছর প্রায় সময় লেগেছে বলছেন আপনার এই সিএসপিটা অ্যাপ্রুভ হতে।
হুম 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 হুম।
আজকের ডেটে তো লোকে বলছে চুটকিতে সিএসপি হয়ে যাবে, ঘুষ।
আজকের ডেটে না, ঘুষের দিকে তো আমি একদম নেই, একদম পরিষ্কার।
আচ্ছা
অ্যাকচুয়াল অনলাইনে তো অনেক রকম অনেক কিছু দেখা যায়, এখনও আমার সাথে অনেক কিছু অনেকে যোগাযোগ করে টাকা পয়সা নিয়ে এই ব্যাপারে।
আচ্ছা,
আমি বলছি আমি এটা পেয়েছি একদম ফ্রি অফ কস্টে,
হুম, হ্যাঁ,
একদম অফিসিয়ালভাবে আমি যেটা পেয়েছি একদম ফ্রি অফ কস্টে, কোনো টাকা লাগেনি।
আচ্ছা। সময় কত দিতে হয়েছে তার জন্য?
না, অ্যাকচুয়াল সময় বলতে কোভিডের জন্য ফাইলটা প্রসেস হতে সময় লেগেছে, সেটা আলাদা ম্যাটার, সেটা তো সবার ক্ষেত্রে সব কাজের ক্ষেত্রেই গেছে।
আলাদা ম্যাটার, হ্যাঁ, সব ডিলে হয়ে গেছে।
কিন্তু সেকেন্ডবার ফাইল প্রসেস করার পরে আমি 1.5 মাসের মধ্যে আমি সিএসপি পেয়েছি।
আচ্ছা, ব্রাঞ্চ ম্যানেজার দিক থেকে কিভাবে আপনি হেল্প পান আজকের ডেটে দাঁড়িয়ে?
না, প্রেজেন্ট টাইমে ব্রাঞ্চ ম্যানেজার অত্যন্ত খুব মানে পজিটিভ মানুষ, মানে একদম একদম একদম।
আচ্ছা, মানে যে আপনার যে কোনো ইস্যু উনি গুরুত্ব দিয়ে দেখেন। পাসবুক প্রিন্টার রয়েছে, নর্মাল প্রিন্টারও রয়েছে। রিসিপ্ট দেখলাম একটা ছোট্ট A4 কাগজে 4টে পার্টে দেন,
চার টুকরো।
একটুখানি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে একটা সুবিধাজনক এবং কস্ট কাটিংয়েরও ম্যাটার বটে, মানে খরচও কম হলো এবং সুবিধাও হলো, একদম সুন্দরভাবে একটা করে কাস্টমার কপি এবং একটা করে আপনার কপি, তাই তো স্যার? যদিও এটা ব্যাংকিং জিনিস, আপনার আমার তো হাত দেওয়া উচিতই নয়।
হ্যাঁ, ডাবল ডাবল। না না, ঠিক আছে।
তো এছাড়া বিসিতে আপনার লাভ না লোকসান, ফেস ভ্যালু বেড়েছে না কমেছে?
না, অ্যাকচুয়াল যদি বলতে যাই, আমি তো একটা অন্য জগতে কাজ করতাম।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি জবটা পেয়ে বা কাজটা পেয়ে আমি নিজেকে খুব গর্ব মনে করি। এটা হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে।
আচ্ছা,
ব্যাংকিং সিস্টেমে এসে আমি নিজেকে অনেকটা গুরুত্ব পাচ্ছি। কেন? এখন কাস্টমার এসে কেউ একদম স্যার বলছে, কেউ একজন ভালোভাবে কথা বলছে, যেটা আমি এই রেসপেক্টটা যেটা আমি আগে পেতাম না।
রেসপেক্ট দিয়ে।
এই সিস্টেমে এসে আমি কিন্তু পাচ্ছি।
আচ্ছা,
এটা খুব আমার ভালো লাগে।
এবার একটা নেগেটিভ প্রশ্ন আপনার জন্য, এটা অফলাইনও আলোচনা চলছিল, কতটা প্রেসার এখানে থাকবে বিশেষত ইন্স্যুরেন্সের জন্য
হ্যাঁ বলুন। না দেখুন, প্রেশার ব্যাপারটা হচ্ছে নিজেকে ভাবতে হবে যে আমি যে জায়গায় কাজ করছি, কোনো কাজ প্রেশার ছাড়া কোনো কিছু কাজ হয় না।
আজকের ডেটে?
অফিস আজকের ডেটে অফিস হোক কিংবা নিজের ব্যক্তিগত কোনো কাজ হলেও প্রত্যেকটা জায়গায় প্রেশার থাকবে। প্রেশার ছাড়া কিন্তু অ্যাকচুয়ালি এটাও যে করছি আমার আয়ের জন্য, প্রেশার ছাড়া আয় হয় না।
হ্যাঁ,
প্রেশারটা থাকবে, কিন্তু সেটাকে কেউ যদি মনে করে যে না এটা প্রেশার হয়ে যাচ্ছে, তাহলে তো সে সামনের দিকে এগোতেই পারবে না।
হুম, আচ্ছা, মানে আপনি বলছেন আপনার কাছে এই ইন্স্যুরেন্স করাটা বা করতে হবে, করাতে হবে, এটা আপনার কাছে কোনো প্রেসার মনে হয় না?
না না, অ্যাকচুয়াল ইন্স্যুরেন্সটা বলছে এটা তো একটা প্রোডাক্ট, ব্যাংকিং প্রোডাক্ট কাম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম।
হ্যাঁ
তো এটাকে প্রেশার ভাবলে হবে না, এর কিছু একটা তো ভালো দিক আছে, না হলে এটা আসবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে প্রেশার ভেবে কাজ করা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে বিষয়। এই ইন্স্যুরেন্স ছাড়া আর কি কি প্রেসার আপনাকে ঝেলতে হবে যদি আপনি এই ধরনের একটা সিএসপি নেন?
না, অ্যাকচুয়াল কেউ যদি ভাবে যে শুধু ইন্স্যুরেন্সটা প্রেশার, এছাড়া আর কোনো প্রেশার তো নেই।
আচ্ছা,
অনেকের কাছে শুনেছি এটা খুব প্রেশার লাগে, হ্যাঁ অনেক, এটাই হচ্ছে প্রেশার।
অনেকেই বলেন আমাকে। হ্যাঁ,
কিন্তু আমি বলছি আজকের ডেট, মানে আজকের ডেটে প্রেশার ছাড়া কোনো কাজ হয় না।
এটা অ্যান্সারটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন। মেন্টাল প্রেশার আপনাকে নিতে হবে সব জায়গাতেই। কর্পোরেট বেশি আপনাকে হেল্প করছে, পাসবুক থেকে শুরু করে সব কিছু, যে ক্যাশ লেনদেনের ক্ষেত্রে ব্যাংক আপনাকে হেল্প করছে। পার ডে কত কাস্টমার আছে এখানে এবার
পার ডে কাস্টমার অ্যাটেন্ড করি প্রায় এভারেজ 50 কাছাকাছি।
গড়?
এবার বর্তমান যেটা বলছি, সার্ভার প্রবলেম অনেক সময় থেকে থাকে, সবার কাজ তো সাকসেস হয় না।
হুম,
সাকসেস ট্রানজ্যাকশান এভারেজ মোটামুটি 50 আজকের ডেটে।
আচ্ছা, আজকের ডেটে দাঁড়িয়ে উইথড্রল ডিপোজিট কোনটা বেশি হয় স্যার?
উইথড্রলটাই স্বাভাবিক বেশি হয়,
বেশি হয়। মাসের শুরুর দিকে এই যে বিভিন্ন গভর্নমেন্টের স্কিম থাকে, লক্ষ্মী ভাণ্ডার হোক থেকে শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্টের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বলতে বলতে একজন গ্রাহক এসছেন, উনি একটা টাকা দিতে চাইছেন, স্যার নিয়ে নিন আপনি, জমা সম্ভবত করতে চাইছেন। পার ডে 50+ কাস্টমার আসে। ক্যাশ সাপোর্ট কীরকম পান, মানে ক্যাশ কত লোডিং হয় আপনার? উইথড্রল তো বেশি হয় আপনি বলেই দিলেন
উইথড্রল তো বেশি হয়। ক্যাশ রোলিং মোটামুটি এখন বর্তমান আমার 3 থেকে 4 লাখ টাকা হয় ডিপোজিট উইথড্রল মিলিয়ে।
ডেলি বেসিস। অনেকেই আমাকে ভিডিওতে কমেন্টে জানান, দাদা একটা সিএসপি পেলে ইনকাম কত পেতে হবে, মানে ইনকাম কত হবে আমাকে জানাবেন। দেখুন, ইনকাম অনেক জায়গা থেকে আছে, অ্যাকাউন্ট ওপেনিং আছে, ইন্স্যুরেন্স আছে, ফিক্সড ডিপোজিট আছে, ছোটো ছোটো রেকারিংও আছে, সব কিছু আছে ইনকাম, তাই তো আমি ভুল বলছি না?
না, একদম।
তো মিনিমাম অ্যাভারেজ ব্যালেন্সের উপরেও ইনকাম আছে এনাদের। এটা আমি এখানে কোনো ইলিগ্যালিটির কিছু নেই, এটা তার পারিশ্রমিকের মধ্যে পড়ে, বৈধ ইনকাম, এটা অথরাইজ ইনকাম। তো কাউকে কারোর ইনকাম জিজ্ঞেস করা তো একদমই উচিত না। আমি ওনার পার ডে সেলস আপনাকে বলিয়ে দিলাম, সেখান থেকে আপনি জেনারেট করে নেবেন কি ইনকাম হতে পারে। কতটা আপনার জীবন পরিবর্তন হয়েছে এই ধরনের গ্রাহক সেবা কেন্দ্রে এসে আজকের ডেটে, এবং আগামীতে আপনার কি পরিকল্পনা আছে?
আগামীতে পরিকল্পনা বলতে এই সিএসপিটাকে আরও যত মডিফাই করা যায়, এক আরও গ্রাহকদের কত বেশি করে সার্ভিস দেওয়া যায় সেটা আমার পরিকল্পনা অলরেডি ভাবছি।
আচ্ছা,
পাশে একটা কেবিন রয়েছে, এটাতে সেকেন্ড পোর্টাল আমি বসাবো, বিসির সাথে কথা চলছে।
আর একটা কেউ কোড, হ্যাঁ কথাবার্তা চলছে, কেউ কোড
ব্যাপারটাকে আমাদের গ্রামের দিকে তো সবাই এই লাঞ্চ আওয়ারে আসতে চায় না, অ্যাট এ টাইম সন্ধ্যের সময় কী হয়, চাপ হয়ে যায়।
সন্ধ্যা চাপ হয়ে যায় আর কি,
সিস্টেম একটা কেউ ডিপোজিট করছে, কেউ একটা অ্যাকাউন্ট খুলতে গেলে একটা মিনিমাম 15-20 মিনিট সময় লেগে যায়, ওই টাইমটাতে কাস্টমার জ্যাম হয়ে যায়।
টাইম লেগে যায়। হ্যাঁ,
তো এই জন্য চাইছি এটাকে এত বাড়ানো যায় এক। দ্বিতীয়ত আমার পরিকল্পনা হচ্ছে কাস্টমারকে যত বেশি সার্ভিস দেওয়া যায় তার জন্য যার যতটুকু করা দরকার সেগুলো করবো আমি।
একটা একদম শর্টে প্রশ্ন, বাইরের সাউন্ড আসছে, রেজিস্টার মেনটেন কতটা গুরুত্বপূর্ণ?
না, অ্যাকচুয়াল রেজিস্টার মেনটেন এই গত মাস থেকে উঠে গেছে, এটা হয়তো জানা নেই হয়তোবা।
আচ্ছা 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 আচ্ছা,
তো রেজিস্টারটা আমাদের গত মাস থেকে উঠে গেছে, বর্তমান শুধু এই রিসিপ্টটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা গুছিয়ে রাখতে হয়।
এই রিসিপ্টটা ম্যান্ডেটারি। তো বন্ধুরা বাইরে প্রচুর সাউন্ড আসছে, ভিডিওটা এখানে শেষ করব। এই অঞ্চলে যে মানুষজন আসছে আপনার এখানে, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন, বলেই শেষ করবো আজকের এই ভিডিওটা।
অ্যাকচুয়ালি এই ভিডিওটা যারা দেখবেন এই অঞ্চলে যদি কেউ দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, SBI একটা ব্র্যান্ড আছে, সেই ভরসা করে নির্ভয়ে এখানে আসতে পারেন। এখানে অ্যাকাউন্ট ওপেনিং থেকে ডিপোজিট, উইথড্রল, তার সঙ্গে ফিক্সড ডিপোজিট বা ব্যাংকিং যেসব সার্ভিস থাকে, তার বাইরে মেন ব্রাঞ্চের যত, এটা তো শাখা অফিস, তো অনেকের প্রবলেম হয় মেন ব্রাঞ্চের সাথে কিছু লিঙ্কের প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কারোর যদি কিছু প্রবলেম থাকে তো এখানে এসে যোগাযোগ করলে নিশ্চিতভাবে হেল্প পাবেন, এটুকু আমি দায়িত্ব সহকারে বলতে পারি।
কিশোরবাবুকে পার্সোনালি thank you আমাকে এখানে অ্যালাউ করার জন্য আর সময় দেওয়ার জন্য। বাইরে প্রচুর সাউন্ড হচ্ছে, তাই ভিডিওটা একটু শর্ট করে বললাম। আজকের মতো এই ভিডিওতে এখানেই ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের দিন। আর আবারও বলছি কিশোরবাবুকে স্পেশাল thank you.
নমস্কার।